আজকে সকালে টিফিনে আছে আম আর মুড়ি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। তো আজকে হচ্ছে সানডে আর এখন সময় 12টা 15। যদিও 12টা 15 বাজে, এখন আর মর্নিং নেই, তবুও মর্নিং বলেই ভিডিওটা শুরু করছি। তো সানডে তো তোমাদের দাদাভাই ছুটিই থাকে, তো আজকে একটু দেরি করে ঘুম দিয়ে উঠেছি। প্রতিদিনই তো সকাল 6টায় উঠে পড়ি, তো আজকে 8টায় উঠেছি। আমি 8টায় উঠেছি, কিন্তু ও 7:30টায় উঠে গেছিলো। ও উঠে ফ্রেশ হয়ে চলে গেছিলো ফিজিওথেরাপি করতে। ও ফিজিওথেরাপি করতে চলে গিয়েছিলো, আর আমি এদিকে টুকটুক করে সংসারে আশেপাশে যা কাজ ছিল সেগুলো করলাম। ওই ঘর দুয়ার ঝাড় দেওয়া আর রাতে কটা বাসন ছিল সেগুলো মাজলাম। তো বাসন মাজছিলাম, তখন আবার তোমাদের দাদাভাই ফিজিওথেরাপি করে বাড়ি চলে এসেছে। এসে বলছে যে একটু চা করে দাও, চাটা খেয়ে বাজারটা করে নিয়ে আসি। তো চা করে দিলাম, বাজারটা করেও নিয়ে এসছে, চাটা খেয়ে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কি বাজার করে নিয়ে এসছে। তার আগে টিফিনটা করে নিই, আমমুড়িটা খেয়ে নিই। তো তোমরা সঙ্গে থাকো, সারাদিনের ব্লগটা দেখতে থাকো। চলো পরে আবার আসছি। তো এই দেখো বাজার নিয়ে এসছে, এটা হচ্ছে লাউ শাক, নামিয়ে নিই সব এক এক করে। লাউ শাক, টক দই, আমুল টক দই নিয়ে এসছে। আর এই প্যাকেটে আছে পেঁয়াজ, আদা, রসুন। গাজর আর টমেটো, মিষ্টি কুমড়ো, পটল, আর এখানে আছে লঙ্কা, এটা কাঁচা লঙ্কা, বিনস, ঝিঙে, উচ্ছে, পেঁপে আর ক্যাপসিকাম। শসাও এনেছে, শসা। চিকু এদিকে এসো। তো এই দেখো চারাপোনা মাছ নিয়ে এসছে। আর এখানে আছে এটা হচ্ছে মাটন, মাটন নিয়ে এসছে। এই দেখো, ঢালতে হবে, একটা বাটিতে ঢেলে ফেলি। চলো মাছগুলো ঢেলে নিলাম সব বাটিতে, মাছ মাংসটা ধুয়ে নিয়ে আসি। আর এদিকে তোমাদের দাদাভাই এই যে ভাতটা বসিয়ে দিল। চলো, পড়ে যাবি পড়ে যাবি, আস্তে আস্তে।
সরো সরো সরো, সরে যাও, এদিকে আসে না, সরে যাও সোনা। এই চিকু মুখ দেয় না সোনা, সরো। দেখো কলপাটটা কি শ্যাওলা পড়েছে। আমাদের এখানকার জলে না খুব আয়রন, জানো তো। অনেকদিন ধরে ভাবছি এটা পরিষ্কার করবো, করা হচ্ছে না, তো একদিন করতে হবে। আর আমাদের কলের হচ্ছে দুটো বোরিং করা আছে, এই একটা, একটা হচ্ছে ট্যাঙ্কির জলে, একটা ট্যাঙ্কির জল, আর একটা ওই দেখো টিউবওয়েল। ওই দেখো টিউবওয়েল দেখতে পাচ্ছ? ওই দেখো একটা টিউবওয়েল আর একটা এই লাইন, এই লাইনটা আলাদা, দুটো বোরিং করা আছে। তো টিউবওয়েলের জলটা তো খুবই বিশ্রী জল, একদম বাজে জল, ওটা দিয়ে কোনো কাজই করা যায় না। এই জলটা দিয়েই সব কাজ করি। আর আমরা তো ঢপের জল খাই, কেনা জল খাই। তো চলো এই দেখো চামচ দিয়ে মাছের আঁশ তুলছি। তো আমার মতো কে কে চামচ দিয়ে মাছের আঁশ তোলো কমেন্ট করে জানিও। আমি আবার চামচ ছাড়া মাছের আঁশ তুলতে পারি না, জানো তো। আওয়াজ হচ্ছে পাশের বাড়িতে, চিল্লাচিল্লি করছে, মনে হচ্ছে ঝগড়া বেড়ে গেছে। চলো এগুলো ধুয়ে নিই, পরে আবার আসছি। ফ্রায়েড রাইস করবো, তার জন্য গাজর, ক্যাপসিকাম, বিনস কেটে দিচ্ছে। আর এই দেখো এখানে একটা বোরিং করা হয়েছে, এই জলটা যায় ট্যাঙ্কিতে। আমরা এই জলটা দিয়ে সব কাজ করি। আর ওই টিউবওয়েলটা দেখালাম না, ওই টিউবওয়েলের জল দিয়ে কোনো কাজই করি না, জানো তো, ওই জলটা একদম ভালো না। আর আজকে ওয়েদারটা না মানে খুব একটা ভালো না, থেকে থেকে রোদ উঠছে, আবার মেঘলা হয়ে যাচ্ছে। এখন তো পুরো মেঘলা, দেখো আকাশে মেঘ, দেখেছো আকাশ মেঘ করে আছে। তো বন্ধুরা রান্না বসিয়ে দিলাম। এখানে দেখো ঘিয়ের মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ ফোড়ন দিয়ে সবজিগুলো ভাজছি। আর এখানে দেখো মাংসের আলুটা ভাজছি। আর ভাতটা হয়ে গেছে, রাইসটা হয়ে গেছে। রাইসটা আমি ঝুড়িতে ঝরাতে দিয়েছি। এই ঝুড়িটা মেলার থেকে কিনেছিলাম, তো আজকের থেকে ব্যবহার করা শুরু করলাম। আর এখানে মাংসের সব রয়েছে কাটা, এগুলো এখন মিক্সিতে পেস্ট করে নেব। আর এদিকে দেখো কি অন্ধকার করে এসছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে। তো একটু বৃষ্টি হলে ভালোই হয়, বৃষ্টিটা দরকার জানো তো। প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে, মেঘ ডাকছে আকাশে, খুব মেঘ ডাকছে। দেখা যাক এখন বৃষ্টি হয় নাকি। বৃষ্টি আর হয় কোথায় গো, এই মেঘ আসে সবই হয়, কিন্তু বৃষ্টি আর হয় না। ওই হলো একটুখানি হয়, আবার কমে যায়। দেখতে পাচ্ছ আকাশে কি মেঘ। একটু বৃষ্টি আসুক, বৃষ্টিটা খুব দরকার, প্রচণ্ড গরম লাগছে।
চলো, কি গো আলুগুলো দিয়ে দাও, আলুগুলো দিয়ে কষাও।
এগুলো এটা তুলে দেবো?
হ্যাঁ, আমাকে এই চর্বিটা তুলে দাও, একটা বাটি নাও,
চর্বি এইভাবে খাই নাকি চর্বি?
দারুণ লাগে। তোলো, বাটি নাও ওদিক থেকে। আর এই দেখো এখানে আমার রাইসটা হয়ে গেছে। আলুগুলো দিয়ে জল দিয়ে দাও, হয়ে গেছে কষানো। দাও দাও, আমার হাতে দাও, চলো এটা এখন খাবো, দারুণ লাগে চর্বি খেতে। জল দিয়ে দাও, হ্যাঁ লেগে যাচ্ছে কিন্তু তলায়, জল দিয়ে দাও।
হুম।
খাসির মাংসের চর্বি সেই লাগে, সেই লাগে। আমার আবার খুব ভালো লাগে জানো তো চর্বি খেতে, কিন্তু তোমাদের দাদাভাই আবার চর্বি টর্বি একদম পছন্দ করে না। চলো খেয়ে নি, লোভ সামলাতে পারছি না আর। এখনও বৃষ্টি আসলো না জানো, শুধু মেঘ ডাকছে, অন্ধকার করে আছে। একটু বৃষ্টি আসুক, গরমে না আর পারা যাচ্ছে না। চলো। দারুণ হয়ে যায় রান্নাটা। মাংসটা কষিয়ে তোমাদের দাদাভাই প্রেশার কুকারে ঢেলে দিয়ে গেল নোংরা ফেলতে, নোংরা ফেলে এসে স্নান করবে। আমি এখন এটা খেয়ে যাবো স্নানে। চলো খেয়ে নিই, একটু জমিয়ে মজা করে খাই, পরে আসছি। তো বন্ধুরা স্নান টান কমপ্লিট করে আসলাম। তোমাদের দাদাভাইও স্নান হয়ে গেছে, শুয়ে আছে, এখন খাওয়া দাওয়া করব। আর কারেন্টটা চলে গেল জানো, কারেন্টটা চলে গেল। এখন কারেন্টের জন্য বসে থাকলে হবে না, কারেন্ট কখন আসবে কে জানে। এখানে বা কারেন্ট গেলে সহজে আসতে চায় না। তো যাই হোক, এই যে তোমাদের দাদাভাই শুয়ে আছে, চলো খাওয়া দাওয়া করবো এখন। তো বন্ধুরা কি রান্না করেছি তোমরা তো দেখেই নিয়েছো, আর একবার দেখিয়ে দিই। এই দেখো ফ্রাইড রাইস করেছি, মাটন কষা, আর সাথে আছে টক দই, আর এখানে আছে স্যালাড। এই দেখো স্যালাডটা আমি এইভাবে সাজিয়ে নিয়েছি।
আজকে টেবিলে বসে খাওয়া দাওয়া করা যাবে না গো, কারেন্ট নেই, এখানে বসে খাবো। বসো, এ নাও, এটা আমার খাবার। এ দেখো চামচ নিয়ে এসেছি, নিয়ে নাও। তো চলো আজকে এখানে বসে খাওয়া দাওয়া করব। তো বন্ধুরা দেখো কি জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখো, দেখতে পাচ্ছ? দেখো কি দারুণ লাগছে। আর ওই দেখো সাইকেলটা ভিজছে, তোমাদের দাদাভাই নোংরা ফেলতে গিয়েছিল, সাইকেলটা তোলা হয়নি। এবার খেতে বসেছি, তখনই বৃষ্টিটা শুরু হয়ে গেল আর সাইকেলটা তোলা হলো না। একবার কারেন্ট আসলো খাওয়ার সময়, আবার কারেন্ট চলে গেল। চলো কি দারুণ লাগছে, কি দারুণ লাগছে।
তো বন্ধুরা বৃষ্টিতে ভিজে স্নান করলাম, জানো তো, বৃষ্টি দেখে না লোভ সামলাতে পারলাম না। এর আগে একদিন বৃষ্টি হয়েছিল, সেদিন কিন্তু আমি ভিজিনি, তোমাদের দাদাভাই ভিজেছিল। তো আজকে আবার বৃষ্টিটা হলো, সেজন্য ভাবলাম আমি ভিজেই নি ছাতা, যদি না ভিজি না আবার কবে বৃষ্টি হবে না হবে। তো আজকে দারুণ মজা করলাম ছাদে গিয়ে, কটা বাসন বেরিয়েছিল খাওয়া দাওয়া করলাম, তো সেগুলো মাজা ঘষা করেই স্নানটা করলাম আবার। আর তোমাদের দাদাভাই ঘুমিয়ে পড়েছে, এই ঘরে ঘুমোচ্ছে। আর কারেন্টও আসলো জানো তো, কারেন্টও এসছে, এই 5 মিনিট মতন হলো কারেন্ট এসছে। আর তোমাদেরকে আগে একটা ভিডিওতে বলেছিলাম না এই ফ্যানটা খারাপ হয়ে গেছে, তো মিস্ত্রি নিয়ে গেছিলো, তো কয়েলটা ভালো আছে বললো, কি একটা খারাপ হয়েছে নামটা ভুলে গেলাম, তো 250 টাকার মধ্যে হয়ে গেছে সারানো কমপ্লিট।
আর দেখো এই ফ্যানের স্পিডটা কমে গিয়েছিল জানো তো, একদম হাওয়া হচ্ছিল না। এটা কিন্তু নতুন ফ্যান জানো, বেশি দিন হয়নি কিনেছি, ওই 1 বছর মতো হবে। তো এই ফ্যানের কন্ডেন্সারটা চেঞ্জ করে দিয়েছে, এখন বিরাট বিরাট হাওয়া হচ্ছে জানো তো।
এখনকার খাবারও যেমন ভেজাল, জিনিসও তেমন ভেজাল, কি আর বলবো। চলো, আর এখনও বৃষ্টি হচ্ছে, বৃষ্টির স্পিডটা কমে গেছে, এখন ওই ফোঁটা ফোঁটা হচ্ছে আর কি। আর তোমাদের দাদাভাই তো ঘুমোচ্ছে, ও ঘুমোক, এখন আমি একটু ভিডিও এডিটিং করব, তারপরে সন্ধে টন্ধে দেবো, তারপরে চা করে খাবো। রাতে রান্না বান্না নেই, রান্নাটা একবারেই সেরে রেখেছি। চলো তাহলে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার পরবর্তী নতুন কোনো ব্লগের সাথে। চলো আজকের মতো টাটা।